না নাই? দ্বীন এর পিছনে ছুটলে ফায়দা আছে না নাই? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে? মসজিদের কোণে বসে জিকির যত করই কষে, মসজিদের কোণে বসে জিকির যত করই কষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? ঠিক কিনা? কি হবে লেখা লেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা? যদি ওই ঘুষের বলে কলমটাও উল্টো চলে, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা সন্ত্রাসীকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? ঠিক কিনা? সমাজে বাঁচার মতো বাঁচবো, একদিন বাঁচবো সিংহের মতো। দালালি করে গোলামি করে এক হাজার বছর বাঁচার চাইতে আল্লাহর গোলামি করে এক সেকেন্ড বাঁচাটা দামি বাঁচা, ঠিক কিনা জনগণ? প্রত্যেকটা যুবক যদি চিন্তা করে, আমরা এই সমাজের এই যুবকরা যদি ভাবে যে আমরা এই সমাজের এমন হয়ে যাব, দশজন যুবক একসঙ্গে হব, দাড়ি রাখবো, টুপি রাখবো, পাঞ্জাবি পরবো, এলাকায় কোনো চাঁদাবাজি চলবে না, সন্ত্রাসী চলবে না, দোষ ঘুষ চলবে না, একবার ইনশাআল্লাহ এই এলাকা এক মাসের ব্যবধানে এই স্মরণের এলাকা হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ এই সমাজে যত এই সমাজে যত অন্যায় অবিচার করে অধিকাংশই যুবকেরাই করে, ঠিক না? যত গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, মদ যা কিছু আছে নেশা জাতীয় দ্রব্য, এগুলোর সঙ্গে যুবকদের সঙ্গে জড়িত আছে। বিশেষ করে কিশোরদের কথা বলি, এখন তো কিশোর গ্যাং তৈরি হয়ে গেছে সমাজে সমাজে। বাবার গলায় চাকু দিয়ে তারপরে হুন্ডা কিনে, আর হুন্ডা কোনো মতে পাছার নিচে বসাইতে পারলে নিজেরে বিশাল বড় প্রধানমন্ত্রী মনে করে। খালি পিছন থেকে হরেন দিবে, সামনে থেকে সিএনজিওয়ালা যদি সাইড না দেয়, আমি এলাকার চেয়ারম্যানের ভাতিজার ঘরের পুতের ঘরের নাতির ঘরের ভাই, এটা হলো তার পরিচয়। ওরে কানের নিচে চোখ বন্ধ করে এখলাসের সঙ্গে থাপ্পড় মারবেন, দেখবেন এখানে থাপ্পড় নেওয়ার মতো জায়গা নেই, মাটিতে পড়ে গেছে, কিন্তু ভাব দেখলে মনে হয় বাপরে বাপ সে জানি কি। বয়স নাক টিপ দিলে দুধ বের হবে। চোদ্দ পনেরো বছরের পোলাপান কিশোর গ্যাং দিয়া এলাকায় মাস্তানি করে বেড়ায়। এটা দোষ বাপ মা। বাপ মা ঠিক মতো লালন পালন করে নাই, রাত বারোটা একটা পর্যন্ত মোবাইল এমনি নিয়ে বাস খেলে, মার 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 মার। ভাই আমি দেখছি তো এটা। আমার অফিসে একবার এক ছেলে, এটা আরো দুই বছর আগের কথা, তখন জানতাম না যে এগুলো আছে। ও দরজা বন্ধ, আমি যে পাশে বসা তার খেয়াল নেই, ও পাশের রুমে কত দে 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 সামনে যা সামনে যা। আর আমি কি কার সাথে কথা বলে, ওর কানে হেডফোন। অনেকক্ষণ ধরে আমি একবার তাকাই, আবার দেখি সে হা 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 দে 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 দে। কিছুক্ষণ পরে একটারে কইলাম, কিরে কি করে, কার সাথে কথা বলে, পাগল হয়ে গেছে নাকি? আয় হায় হুজুর কি করে জানেন না? আমি কি করে? ও খেলে। কি খেলে? গেম। আমি গেম খেলে তো ভালো কথা, খেলবে তো কথা কয় কে? গেম তো ছোট থাকতে আমরাও খেলছি, এগারোশো সেট ছিল না, এটা তো সাপ খেলা খেলেন নাই, সারাদিন তো এটাই খেলছি আমরা। তো এই যে খেলবে ভালো কথা, খেলুক না তো আবার কথা কয় কে? কয় এটা হলো ওই কোয়ালিটির গেম, এ বসছে এখানে কিন্তু খেলতেছে আমেরিকার লোকের সাথে। হায় হায় হায়। পরে আমি পিছন দিয়ে যা দিছি একটা মাথার ভিতরে ঠুয়া, হ্যাঁ বেটা, তা আমার দেখা কয়। সাথে সাথে মনিটরের যে সুইচ আছে এটা বন্ধ করে দিছি। আমি কি হয়েছে তোমার সমস্যা কি? আর কথা কয় না। পরে বুঝতাম যে এই খেলা হইলো এমন খেলা যে এই খেলা পোলা পান্ডে পাবনা কি বলে মানসিক যে হাসপাতাল আছে, মেন্টাল যে খানা, ওই জায়গা পর্যন্ত ভর্তি দেওয়া লাগতেছে এখন যুবকদেরকে। সেদিন একটা ভিডিও দেখলাম মসজিদে হারাম শরীফে বসা, কাবায় চত্বরে বসা, দেখছেন কিনা জানি না, ফেসবুকে ভাইরাল হয়েছে এই ভিডিওটা। একটা হাজি সে এহরামের কাপড় পরে হজের মাতাফে বসে বসে এই ফ্রি ফায়ার খেলতেছে। বলেন সমাজ কোথায় গেছে? আপনি আপনার সন্তানকে মোবাইল দিয়া খুব খুশি করে ফেলছেন, আমার সন্তান যা চায় আমি তাই দেই, যা চাই তাই দেন। তা আপনার সন্তানকে আপনি গাঁজা দেন, গাঁজা কিনে দেন? দেবেন না তো, এটা তো দিবেন না। দেন না কেন? মোবাইল একটা হাতে ধরা দিচ্ছে, এই হুন্ডা একটা হাতে পায়ের নিচে ধরা দিচ্ছে, বাস। এই ছেলে এখন এলাকার ভিতরে মাস্তানি করে বেড়াইতেছে, বাবার হুঁশ নাই। এই বাবার জন্য এটা কি সম্মান না অসম্মান? মানুষে কয় মাস্তানের বাপে যায়, মাস্তানের বাপ। এমন জীবন গঠন করেন না যে আপনার মরার পরে মানুষ বলবে আলহামদুলিল্লাহ মরছে ভালো হয়েছে। এ সমস্ত যুবকগুলা মরার পরে এলাকার মানুষ শান্তি পায়, বিশ্বাস করেন না?
এলাকা মানুষ শান্তি পায়, বলে যে আলহামদুলিল্লাহ মরছে ভালো হইছে, ফাজিল একটা জ্বালাতন করে করে শেষ করছে আমাদেরকে। এই জন্য এমন মৃত্যু নিয়েন না যে মৃত্যুর পরে আপনার বদদোয়াস, এমন হায়াত গঠন করেন যে হায়াত আপনাকে মানুষ মরার পরে বলতে বাধ্য করবে না ছেলেটা ভালো ছিল। এই জন্য বাবা মাকে বলবো, সন্তান আমাদেরও আছে আপনাদেরও আছে, এমনভাবে পরিচালনা করেন না আদরের নামে যে সন্তান যেন জানোয়ার হয়। আর সন্তানদেরকে বলবো, এমন পথ গ্রহণ করো না যে সন্তান তোমার সম্পা তোমার সম্মান আর তোমার পড়ালেখা নষ্ট হয়। এটা গঠন করার বয়স, এটা ভোগ করার বয়স না। তোমার কাছে মনে হবে যে অমুকে গাড়িতে চলে আমি কেন চলবো না? ভাই, অমুকে গাড়িতে চড়ছে সারা জিন্দেগি কষ্ট মুজাহাদা করে, আর তুমি কষ্ট না করে ফিরি ফিরি ঘুরতেছো। তা তুমি এখন হুন্ডায় ঘুরতে পারবা, ভবিষ্যতে ভিক্ষা করে খাইবা। আর এখন যদি কষ্ট করো ভবিষ্যতে হুন্ডা কেন, এর চেয়ে বড় জিনিসে চড়বা। এই জন্য প্রত্যেকটা যুবককে বলবো, ইসলামের সহি পথে যেন প্রত্যেকটা যুবক চলে। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে প্রত্যেকটা যুবক আদায় করবো, রাজি আছি ইনশাআল্লাহ। হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ নেই। জবানের কাজ আমরা একটা উঠাবো যখনই সময় হয়, আল্লাহর জিকির জবান দিয়ে করবো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বাস শুয়ে আছি সুবহানাল্লাহ, বসে আছি সুবহানাল্লাহ। দেখবেন এই জিকির আপনাকে আল্লাহর খালেস বান্দা, প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে এই এগারোটা মাস রমজানে যাওয়ার পরে বাকি এগারোটা মাস যেন আল্লাহ আমাদেরকে একদম খাঁটি গোলামি করে যাওয়ার তৌফিক দান করে। বিশেষ করে যুবকদের, ছাত্ররা যারা আছে, যুবক ছাত্ররা, এই ছাত্র বয়সে অনেক উল্টাপাল্টা হয়, প্রত্যেকটা ছাত্রকে যেন আল্লাহ পাক ভালো বানায়, এদেরকে যেন প্রেম প্রীতি নেশা এগুলো থেকে বাঁচায়। জোরে বলেন আমিন। জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায় না, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হারায় না, কারো ফান্দে পড়িয়া সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া। ছাত্র তুমি দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ, দুশ্মনেরা বানাইতে চায় তোমারে অসৎ, ঠিক কিনা? বই কাড়িয়া অস্ত্র দিয়া সন্ত্রাসী মাস্তান বানাইয়া, বই কাড়িয়া অস্ত্র দিয়া সন্ত্রাসী মাস্তান বানাইয়া, সুন্দর জীবন তোমার দেয় যে ধ্বংস করিয়া, অবশেষে মায়ের কাছে লাশখানা দেয় পাঠাইয়া। জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায় না, এই সুযোগ আর পাবে না, এ সুযোগ হারায় না, কারো ফান্দে পড়িয়া সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া।
আল্লাহ এই এলাকার সব যুবকদেরকে দিনদার বানাক, আমলদার বানাক, নামাজি বানাক। কারণ আমাদের সন্তানদের মাধ্যমে যেন আল্লাহ পাক কখনোই আমাদেরকে বেইজ্জতি না করে। এটা অনেক বড় বেইজ্জতি। একটা সন্তানের বেইজ্জতি মানে বাপ মার জন্য দুনিয়াটা জাহান্নামের কারখানা হয়ে যায়। এজন্য আমরা দোয়া করব যেই সমস্ত যুব সমাজের উদ্যোগে, যৌথ উদ্যোগে আজকের এই মজমা, আল্লাহ প্রত্যেকটা যুবককে পাঁচ ওয়াক্ত নামাজি বানাক, দিনদার বানাক, জিকিরওয়ালা বানাক, ইমানদার বানাক, সুন্নতওয়ালা বানাক। জোরে বলেন আমিন। যা কথা বললাম শুনলাম, আজকের এই মজমার সাথে যাদের সম্পর্ক জড়িত আল্লাহ পাক প্রত্যেককে যেন হায়াতে, ইমানে, আমলে, রিজিকে ওসাদ দান করে, সকলে বলেন আমিন। সকলে আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সভাপতি সাহেব, ও আচ্ছা, আজকে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব নুরুল ইসলাম মাস্টার, উনি আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, মুরব্বী মানুষ। আজকের সম্মানিত সভাপতি সাহেব মুখতাসার দুটা কথা বলবে, তারপরে ইনশাল্লাহ আমরা মোনাজাত করে সকলে যাব। কথা।